শ্রী নলিনচন্দ্র মিত্র নামে জনৈক ভক্ত একবার গৌরী মাকে কিছু টাকা আশ্রম সেবার জন্য দিতে এলে গৌরী মা তাকে বলেন, আমার ইচ্ছে এ টাকা তুই ব্রহ্মময়ীর সেবায় দে। এবং পরে তাকে শ্রী শ্রী মায়ের কাছে নিয়ে গিয়ে বললেন, মায়ের পায়ে টাকা রেখে প্রণাম কর, সার্থক হবি তুই, সার্থক হবে তোর টাকা। গৌরী মায়ের উত্তর জীবনের বিচিত্র কর্মস্রোত ধারা শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মাকে কেন্দ্র করে প্রবাহিত হয়ে ভারতীয় নারী সমাজের অশেষ কল্যাণ সাধন করেছে। শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ ছিল, এদেশের মায়েদের বড় দুঃখ, তোকে তাদের মধ্যে কাজ করতে হবে। কিন্তু প্রত্যক্ষ প্রেরণাদাত্রী ছিলেন শ্রী শ্রী মা, যিনি নিবেদিতার ভাষায় ভারতীয় নারী সম্বন্ধে শ্রী রামকৃষ্ণের শেষ কথা এবং প্রাচীন ও নবীনের সংযোগস্থল। বস্তুত শ্রী শ্রী মায়ের মহত্তম জীবনাদর্শ সর্বক্ষণ চোখের সামনে না দেখতে পেলে গৌরী মা এই দুঃসাধ্য কর্মে ব্রতী হতে চাইতেন কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। প্রাচীন ভারতের নারীর আদর্শ নিঃস্বার্থ সেবা, ত্যাগ, মমতা, সংযম ও সহিষ্ণুতা একদিকে যেমন শ্রী শ্রী মায়ের পূত জীবনকে অলৌকিক স্তরে উন্নীত করেছে, অন্যদিকে আধুনিক সভ্যতার শ্রেষ্ঠ অবদান শিক্ষানুরাগ, মানব প্রেম, দৃঢ়চিত্ততা, গোঁড়ামি ও সংস্কারহীনতা, প্রখর বাস্তববোধ, যে কোনো পরিবেশের জন্য মানসিক প্রস্তুতি একই সঙ্গে তাঁর জীবনে মিশ্রিত হয়ে সর্বকালের জন্য তাকে অনুপম মহিমায় বিভূষিতা করেছে। গৌরী মা এই অতুলনীয়া মায়ের নাম অনুসারে তাঁরই অনুমোদন ও আশীর্বাদ ধন্য হয়ে বাংলা 1301 সালে ব্যারাকপুরে গঙ্গা তীরে শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রম প্রতিষ্ঠা করলেন, যেখানে আদর্শ গৃহিণী ও জননী, আদর্শ সাধিকা ও আচার্যা গড়িয়া উঠিতে পারেন। এই মহান প্রতিষ্ঠান স্বল্পকালের মধ্যেই বৃহদাকারে কলকাতা মহানগরীর বুকে নবোদ্যমে কাজ করতে শুরু করল। গৌরী মা এইবার শ্রী শ্রী মায়ের অধ্যাত্ম জীবনাদর্শ ত্যাগ তিতিক্ষার মাধ্যমে ঈশ্বর লাভ এবং নিষ্কাম সেবা বাস্তবে রূপায়িত করতে দৃঢ় সংকল্পা হয়ে স্থাপন করলেন আধুনিক ভারতের প্রথম নারী মঠ।